Hello everyone, welcome to another vlog. আজকে সন্ধ্যাবেলা থেকে ভ্লগটা স্টার্ট করছি। আর জাস্ট অফিস থেকে বেরোলাম, আমি আর কল্যাণী দুজনেই অফিস থেকে বেরিয়ে গেছি। আর অফিস থেকে বেরিয়েই আজকে আমার মনটা তো সত্যিই ফুরফুরে হয়ে আছে, কেন সেটা একটু পরেই তোমাদেরকে বলছি। আর আমি আর কল্যাণী এগিয়ে চলেছি সামনে বাস ধরার উদ্দেশ্যে। বাসে করে এখন যাব উল্টোডাঙ্গা স্টেশন, সেখান থেকে তো ট্রেন। কিন্তু হঠাৎ করেই আমাদের রুটের বাস দেখছি কমে গেছে, কেন কে জানে কি জন্য কমলো বুঝতেও পারছি না। আর কল্যাণী তো সত্যিই ফুরফুরে মেজাজে রয়েছে, যখন আমি ফোনের ক্যামেরাটা অন করি ও জাস্ট আলাদাই মুডে চলে আসে। যাই হোক, আমরা সবাই মিলে এগিয়ে চলেছি। এই যে আমাদের টিমের বাচ্চাগুলো, ওরাও আমার সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছে। চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখি বাস কখন পাই। যদিও কিছুক্ষণ হাঁটার পরেই বাস পেয়ে গেছিলাম, কিছুক্ষণ না প্রায় অনেকটা হেঁটে এসেছি, তারপরে এসে বাস পেয়েছি। কি ভোগান্তি, এতটা কোনোদিনও হাঁটতে হয় না, কি আর করা যাবে। চলো হেঁটে যখন এসেই গেলাম, আশা করছি বাসের সিট পাওয়া যাবে, সেই উদ্দেশ্যেই হাঁটা। কিন্তু বাসের সিট কি, বাসে ওঠাটাই আজকে দুষ্কর হয়ে পড়েছে। মানে বাস আসছে অনেকক্ষণ পরে পরে, কিন্তু সেখানে সিট তো নেই, বরং ঝুলে ঝুলে সব মানুষগুলো যাচ্ছে। আমাদেরকেও আজকে ঝুলে ঝুলেই যেতে হবে, কি আর করা যাবে। কিন্তু সত্যি মনটা আজকে সত্যিই ফুরফুরে, কারণ কালকে সানডে আছে আর আজকে রাতে অফিস মানে বাড়ি গিয়ে পিকনিক আছে। আর এই যে বলতে বলতে আমি ট্রেনে করে নেমে পড়েছি বেলঘরিয়া স্টেশনেও। বললাম যে তোমাদেরকে পিকনিক আছে, তাই ট্রেন থেকে নেমেই আমার হঠাৎ করে মাথায় এলো মেসে মেয়েগুলো যে কি করছে, কতদূর কী যে প্রিপারেশন নিল বুঝতে পারছি না। ভাবতে ভাবতে ঘরে এলাম। ঘরে এসে আমি জাস্ট একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন যাই নিচে, ওদের এসে দেখছি কিছুই প্রিপারেশন নেওয়া হয়নি। আমি জাস্ট এসে তাড়া দিলাম, ওরা আলুগুলো কাটলো। আমি বললাম আমি চিকেনটা বানিয়ে দিচ্ছি, তারপরে তোরা যা কাজ করার করে নিস, কারণ অফিস থেকে এসে আমি আর পারবো না বেশি কিছু করতে। তাই জন্য এই যে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আলুগুলোও ছেড়ে দিলাম, আলুগুলো ভেজে নিয়ে তুলে রাখি। ওরা ততক্ষণ চিকেনটা ম্যারিনেট করছে, তারপরে আমি ধীরে ধীরে চিকেনটা বসাবো। এইটা হলো সিজন ছাড়া আমাদের পিকনিক। হঠাৎ করেই সেদিনকে প্ল্যান হলো, মানে আগের দিন রাতে আর কি প্ল্যান হয়েছে যে সবাই মিলে পিকনিক করব। সবাই মিলে অনেক দিন খাওয়া হয় না, ঠিক আছে চলো খাওয়া হোক। এবার উঠলো বাই তো কটক যাই, তাই জন্য সেই সুযোগে আমি বললাম ঠিক আছে, আমিও বা কেন বাদ যাবো। এমনি টাইমে আমি ওদের সঙ্গে যোগ দিতে পারি না, কারণ পরের দিন অফিস থাকে, আর মেসে কিছু করা মানে অনেক রাত হয়ে যাওয়া, হই হল্লা করা, আর সেটা আমি যোগ দিতে পারি না, কারণ আমার পরের দিন অফিস থাকে। সেই কারণে আমি ওদের সঙ্গে পার্টিসিপেট করি না। যেহেতু কালকে সানডে আছে, ওঠার কোনো তাড়া নেই, তাই জন্য আজকে পিকনিকে যোগ দেওয়া। এই দেখো বলতে বলতে চিকেনটাও বসিয়ে দিয়েছি। চিকেনটা কিন্তু খুব ভালো হয়েছিল। কথা বলতে বলতে আবার চিকেনটা রান্নাও হয়ে গেল আমার। দেখো চিকেনটা সত্যি সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল, ভালোই হয়েছিল, কিন্তু চিকেনটা একদম অন্যরকম হয়েছিল।
কালকে ভাত হচ্ছে সব তুমি খাবা বলে দিলাম,
যেটা এক্সট্রা থাকবে সব আমাকে দিয়ে দেবে।
সব তুমি খাবা, তুমি আর তোমার দিদি।
ও আমি ভাবলাম পুরোটাই আমি খাবো, আমার দিদি কাবাব বললাম তো।
কি খেয়েছো? কাবাব খেয়েছো?
নিজে যা, নিজে পিকনিকের জন্য হুজুগ তুলে নিজেই নিজেই খেয়ে দিয়ে চলে এসছিস,
হ্যাঁ আমি কি বললাম বলো তো?
এই জন্য ভালো
বস।
আরে মেস মানে কি সবকিছুর মধ্যে
হ্যালো,
হ্যাঁ, তাই বলে নিজে হুজুগ তুলে নিজে খেয়ে দিয়ে চলে আসবে।
মিসমাসের ব্যাপার একটা থাকবে।
বললাম পায়েলদি ভাতটা দু জায়গায় বসাও।
না রে, ঠিক আছে, ওটার মধ্যেই ঠিক হবে, দু জায়গায় বসাতে হবে না, ঠিকই আছে।
ঠিক আছে, কালকে সকালে বেরিয়ে যাবো, ফোন করবো কালকে সকালে ফোন করবো, একটু ভোর ভোর।
ভোর ভোর
হ্যাঁ ভোর ভোর চলে যাবো, জিয়া খাই নেবো ঘরে গিয়ে ভাত রাঁধবা।
পালাবে ভোর। ওই দেখো এত সুন্দর এক একজনের এক একজনের এক
ওর কথাটা আলাদাই লাগে আমার। খায় লিব।
এই আগের দিনকে যেন কি বললে যে ওই যে ও দিদি হচ্ছে ইয়ে গিফট পেয়েছে কি কি বলে না, গিফট পড়েছে না কি বলছিল না?
ঠিক আছে। হ্যাঁ
আরে ও শাড়ি নিয়েছে তো, শুধু বলছে কি হ্যাঁ শাড়ি পরেছে,
বলেছে বলেছে
শাড়ি পরেছে,
হ্যাঁ মানে ও গিফট
বলেছে।
হ্যাঁ
পেয়েছে তো সেটা বলছে শাড়ি পরেছে। আমি বললাম দিদি শাড়ি পরেছে মানে দিদি শাড়ি পরলে নতুন থাকবে কি?
হ্যাঁ
দিয়ে তারপরে আচ্ছা পেয়েছে শাড়ি,
পেয়েছে। হ্যাঁ, আরে ওর কথাগুলো আলাদা রকম। এই তিনজনের জ্যোৎস্না, ওই ইয়ে শকুন্তলা আর হচ্ছে মৌমিতার কথাগুলো আলাদা রকম।
তাও শকুন্তলাদির কথা বোঝা যায়,
বোঝা যায়, টান আছে তো, টান টান।
আমার তো বোঝা যায় না, আমার
তোর কথাও বোঝা যায় কিন্তু না না টান আছে একটা। আর জ্যোৎস্নার হচ্ছে সব কথাতে আমাদের হি হি হি।
মোবাইল দিয়ে ভাত দেখো ঠিক আছে, যা লাগবে পরে।
হে অল্প দিবি ভাত। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পরে না। রান্না বান্না হয়ে যাওয়ার পর আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেলাম। আর সত্যি খেতে বসে আজকে এতটা দেরি হয়ে যাবে ভাবতেও পারিনি। রাত্রেবেলা 2:30 বেজে গেছে, তারপরে আমি আমার ঘরে এসেছি। মানে খেতে বসে আর গল্প করতে বসলে আমাদের যেন গল্প শেষই হয় না। কত যুগ পরে আমরা একসাথে গল্প করি, খাই, হাসি ঠাট্টা করি। আর সত্যি একসঙ্গে হলে আমরা ভুলেই যাই কোথা থেকে কোথা থেকে টাইম চলে যায়, আর এক কথা থেকে আর এক কথা থেকে কোথায় চলে যাই বুঝতেই পারি না। যেটা হয় সবাই মিলে একসঙ্গে হলে, কারণ সবাই প্রতিদিন ব্যস্ত থাকি, আবার হঠাৎ করে একসঙ্গে সবাই হলে মানে অনেক দিনের জমানো কথা থাকে, তাই না? তো চলো আজকের পিকনিক দেখতে দেখতে শেষও হয়ে গেল।
The next day.
আজকে রবিবার, সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি। সপ্তাহে একদিন ছুটি হলে প্রচণ্ড কষ্ট হয় আমার, যেন মনে হয় হুশ করে ছুটিটা কেটে যায়। তাই জন্য সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, শুয়ে শুয়ে জাস্ট ঘুমিয়েছি আর ল্যাদ খেয়েছি। আর রবিবারে ল্যাদ খাওয়ার চাইতেও সবচেয়ে বড় কাজ হলো ঘরের অনেক কাজ থাকে, জামা কাপড় কাচা, যেটা আমার মেন কাজ, কারণ সারা সপ্তাহ জামা কাপড় আমি রবিবার দিনকেই কাচি, যে কারণে ওটার জন্যই অনেকটা সময় চলে যায়। তারপরে নিজের একটুখানি সেলফ কেয়ার করা, যেমন হচ্ছে শ্যাম্পু করা, এই সমস্ত কিছু রবিবার দিনকেই আমি করি। আর স্পেন্সারে এলাম এখন, স্পেন্সারে এসে একটা দুটো জিনিস নেওয়ার ছিল, আর কয়েকটা জিনিস দেখলামও। যেমন দেখো আজকে অদ্ভুত একটা জিনিস দেখলাম, আমি এতদিন ধরে স্পেন্সারে আসি কিন্তু কখনো দেখি না। এই যে পান মশলা, হজমি, এগুলো খোলাই এরকম বিক্রি হচ্ছে, ওজন করে করে দিচ্ছে, বেশ ভালো। কিন্তু পান মশলা আমি অত ভালোবাসি না, কিন্তু ওই হজমিগুলো দেখে খুব লোভনীয় লাগছিল। এখন আর নিলাম না, ফালতু দরকার নেই এখন।
এখন যেটা নিতে আসা স্পেন্সারে সেটা হচ্ছে আমন্ড। আমন্ডটা না, স্পেন্সারের আমন্ডটা আমার প্রচণ্ড ভালো লাগে, তাই জন্য স্পেন্সারে এসে আমন্ড নিলাম। আর তারপরে স্পেন্সার থেকে বেরিয়ে গিয়ে আমাদের ঘরের সামনে যে একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে সেইখানে গেছিলাম। সেইখান থেকে দু একটা জিনিস নেওয়ার ছিল, বডি ওয়াশ নিলাম, তারপরে হাবিজাবি কিছু খাবারের জিনিস নিলাম। এগুলো নিয়ে তারপরে ঘরে চলে এসেছি, কারণ বেশি লেটও করা যাবে না, কালকে আবার অফিস আছে। আজকে একটা ছোটো মতন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে ব্লগটা। আর সামনেই পুজো, তাই জন্য পুজোর শুভেচ্ছাও তোমাদেরকে এই ব্লগেই জানিয়ে দিলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তোমরা কিন্তু সবাই ভালো থেকো আর সবাই খুব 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 পুজোতে এনজয় করো। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা!